Hare Krishna friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আর একটা নিউ ব্লগ নিয়ে। আজকে তোমাদেরকে সেম দেখাবো, আগে যেমন দেখিয়েছি মাসির ছেলের বার্থডে ছিল, সেম আজকে হচ্ছে আমার মাসির মেয়ের বার্থডে, কিন্তু আজকে দূরে কোথাও না, আজকে মায়াপুরের মধ্যেই গৌরনগরে। তো আমি তো মায়াপুরে সেবাতে এসেছিলামই, তাই আমি আর বাড়ি যাইনি, দেখতেই পেলে আমি নর্মাল চুড়িদার পরাই রয়েছি। আর নয়ন আর মা বাড়ি থেকে রেডি হয়ে এসছে, আর বাবা আসতে পারবে না কোনো একটা কারণে, আর ছোটো বোনের পড়া আছে তার জন্য আসতে পারিনি। তো নয়ন তো খুব সুন্দর করে সেজে এসে দেখতেই পেলে গোপী ড্রেস পরে। আর আমার কাছে সাইকেল ছিল, আর ওসব ওরা টোটোতে এসছে। তো ওইখান থেকে হেঁটে হেঁটে আমরা চলে আসলাম গৌরনগরে মাসি বাড়ি। এটা হচ্ছে মাসি বাড়ি, ওইখানে সাইকেল রেখে দিলাম। আর আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি। বাড়িতে এসে দেখলাম সবাই গেটের দিকে আসছে। জিজ্ঞেস করলাম কেন দাঁড়িয়ে আছো আরতির থালা নিয়ে? বলছে কোনো মহারাজ আসছেন, মানে আমাদের ইস্কনেরই তো অনেক মহারাজ আছেন, ওনাদের মধ্যে একজন মহারাজ আসছেন। অ্যাকচুয়ালি মহারাজের নামটা আমার না সঠিক মনে পড়ছে না, ঠিক আছে, তার জন্য নামটা বলতে পারছি না, সরি। তো মহারাজজি, ও দেখো গাড়ি চলে এসছে, সাদা গাড়ি, ইস্কনের গাড়ি। তো মহারাজজি এখান থেকে নামবেন, তো আমরা সবাই প্রণাম করব এখন। মাতাজিরা উলুধ্বনি দেবে আর এখানে আরতি করা হবে। আমরা মহারাজের চরণে পুষ্প নিবেদন করব, কারণ ওনারা হচ্ছেন শুদ্ধ বৈষ্ণব। তো বৈষ্ণব ভগবানের অতি প্রিয়। তো বৈষ্ণব যদি সন্তুষ্ট হয় তাহলে কিন্তু ভগবান এমনিতেই সন্তুষ্ট হয়ে যাবে। আর বৈষ্ণব চরণে অপরাধ করলে কিন্তু ভগবানও ক্ষমা করেন না, ঠিক আছে। মহারাজ কি জয়, হরি বল, হরে কৃষ্ণা। তো তোমরাও শুদ্ধ বৈষ্ণবদের দর্শন করে নাও। বৈষ্ণবগণের দর্শনে কোটি জন্মের পাপ ধুলে যায়। বৈষ্ণবের দর্শন পেলে আমরা পবিত্র হয়ে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
কৃষ্ণ কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আমরা মহারাজজির পিছনে পিছনে আমরা কীর্তন করতে করতে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে উপরে উঠে যাচ্ছি, কারণ উপরে আগের দিন সেই গৃহপ্রবেশ হয়েছিল না, এই মাসি বাড়িতেই ছিল। তো আজকে ওনারই দুই মেয়ের জন্মদিন। তো আমরা উপরে চলে যাচ্ছি, ফার্স্ট ফ্লোরেই প্রোগ্রামটা হচ্ছে। তো অনেক বৈষ্ণব আজকে দর্শন হবে, সিরিয়াসলি। যেহেতু বৈষ্ণব সেবা হচ্ছে বড় করে, তো আজকে শুদ্ধ বৈষ্ণবদের দর্শন পাবো আমরা। অতি ভাগ্য শুদ্ধ বৈষ্ণব দর্শন পাওয়া কিন্তু এটা খুবই একটা দুর্লভ পাওনা। তো তোমরাও সাথে থেকো, আর ভিডিওটা একটু বড় হবে, তো তোমরা প্লিজ ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবে, কেমন? কারণ মহারাজের ক্লাস অল্পটা আমি পুরো ক্লাসটা দেইনি, কিন্তু কিছুটা হলেও দিয়েছি যাতে তোমরাও শ্রবণ করতে পারো মহারাজজি কী বলতে চাইছেন। মহারাজের একটু কীর্তন দিয়েছি, ঠিক আছে, ভিডিওর মধ্যে, তো তোমরা অবশ্যই ধৈর্য ধরে কিন্তু দেখবে।
হরে কৃষ্ণ। সবাই একটু মহামন্ত্র করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই বলুন, সবাই বলুন। হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি।
Madhav Kunj Bihari.
Joy Radha Madhav Kunj Bihari.
Joy Radha Madhav Kunj Bihari.
Gopijan Ballabh Girivaradhari.
Gopijan Ballabh Girivaradhari.
Joy Gopijan Ballabh Girivaradhari.
জয় গোপী জন বল্লভ গিরিবরধারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদা
যশোদানন্দন ব্রজন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজন রঞ্জন,
যমুনা তীর বনচারী, যমুনা তীর বন,
তীর বনচারী।
জয় যমুনা তীর বনচারী, জয় কুঞ্জ বিহারী, জয় যমুনা তীর
জয় যমুনা তীর বনচারী, জয় কুঞ্জ বিহারী।
জয় যমুনা তীর বনচারী, জয় গোবর্ধন ধারী, জয়
জয় যমুনা তীর বনচারী, জয় গোবর্ধনধারী।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাদের ছেলেমেয়েরা অনেক সময় অন্যদিকে চলে যাচ্ছে, এটা একটা প্রশ্ন করছে কেউ। ভক্তদের ছেলেমেয়েরা তারা আরো ভক্ত ভালো হবে, কিন্তু তারা খারাপ দিকে চলে যাচ্ছে কেন? সেজন্য বাবা মা গাইড করছে না। সেজন্য মিটিংয়ে বলছে যে বাবা মা গাইড করছে না। তো সেজন্য প্রত্যেক ভক্ত তাদের ছেলে মেয়েদেরকে গাইড করতে হবে ছোট থেকেই, আজে বাজে সঙ্গ থেকে তাদেরকে মুক্ত করার চেষ্টা করতে হবে, নাহলে আমাদের বদনাম হবে, ধামে থাকার কোনো কিছু লাভ হবে না। তো সেজন্যই আজকে এখানে আমাদের মঞ্জুল আলী, নাকি তোমার নাম দীক্ষা নাম ছিল মঞ্জুল আলী কি রাধা দেবী দাসী, তো মঞ্জুল আলী রাধা দেবী দাসীর দুই কন্যা আজকে এই তিথিতে তাদের জন্ম হয়েছে। কিন্তু এখানে মঞ্জুল আলী রাধা দেবী দাসী সে ভক্তদেরকে আমন্ত্রণ করেছে।
মেয়ের জন্মদিন পালন করছে কিন্তু ভক্তদের আমন্ত্রণ করছে। কেন না শাস্ত্রে বলা হয় ভক্ত এবং ভগবানের সন্তুষ্টি বিধান করলে সবকিছু মঙ্গলময় হবে। সেজন্য আমরা কোনো কিছু উপলক্ষ আমাদের ভক্তদের কেবল ভগবান এবং ভক্তকে সন্তুষ্ট করা, সেটা প্রধান থাকতে হবে। কোনো জন্মদিন বা কোনো শ্রাদ্ধ অনুষ্ঠান, বিবাহ অনুষ্ঠানকে উপলক্ষ ভক্তরা করবে না, ওইগুলি কর্মকাণ্ডে চলে যাবে, অষ্টম নাম অপরাধে চলে যাবে। কিন্তু আমরা ভক্তরা ভগবান এবং ভক্তদের সন্তুষ্টি বিধান, সেজন্য ভক্তরা এখানে এসে কি করছে, একসাথে সাধুর সঙ্গে হরিনাম কীর্তন করছে, ভগবানের সন্তুষ্টি বিধান করছে। ভক্তরা তারা আসে, ভগবানের সন্তুষ্টি বিধান করে, আর ভক্তরা নিজেরা নিজেরা সন্তুষ্ট হয়, কীর্তন করে, হরিনাম করে, ভক্তের সঙ্গে আনন্দ লাভ করে। সেজন্য আমাদের চেষ্টা করতে হবে ভক্ত সান্নিধ্যে থাকা। তো মায়াপুর একটা ধাম, আর এখানে ইস্কনের ভক্ত এখন কত বড় পাড়া হয়ে গেছে। আগে কিছুই ছিল না মায়াপুরে, আমরা দেখতাম কিছুই ছিল না, শুধু চক্রভবন আর লোটাস বিল্ডিং, পদ্মভবন, এই দুটিই ছিল। এসব মাঠ ছিল, চাষ জমি ছিল, কিন্তু এখন এইসব ইস্কন ভক্তরা বসবাস করছে। কেন প্রভুপাদ চেয়েছেন যে মায়াপুরে পঞ্চাশ হাজার ভক্ত বাস করবে, তো এখন সবে কত পাঁচ হাজার হয়েছে না, কত পাঁচ হাজার ভক্ত হয়েছে, পঞ্চাশ হাজার ভক্ত থাকবে মায়াপুরে ঘিরে। তাহলে আমাদের আর আলাদা করে বড় মন্দিরকে বাউন্ডারি দিতে হবে না। গুরু মহারাজ একবার বলছিলেন যে আমরা আলাদা করে বাউন্ডারি দিতে হবে না, আমাদের সুরক্ষা ভক্তরাই করবে, তারাই এক একটা বাউন্ডারি। কিন্তু কখন হবে বাউন্ডারি? ভক্তরা যদি গুরুদেবের আনুগত্যে চলে তাহলে তারা বাউন্ডারি হবে, নাহলে শত্রু হয়ে যাবে, ভক্তই শত্রু হয়ে যাবে। ভক্তই একদিন কিছু মন্দির থেকে একটু অসুবিধা হবে, সে মন্দিরের বিপক্ষে চলে যাবে। ওইটা যাতে না হয়, সেটা হবে না তখন যদি ভালো হরিভজন করবে। প্রভু আজকে শুনছিলাম প্রভুপাদের লেকচার, প্রভুপাদ বলছেন আমরা যেহেতু দেহাত্ম বুদ্ধিতে থাকি, তাই দেহেতে কিছু ভোগ্য বস্তু থেকে বঞ্চিত হলেই তখন আমরা যুদ্ধ লাগাই, তখন অন্যের দিকে আঙুল তুলি। কিন্তু যখন আমরা আত্মজ্ঞান লাভ করব তখন আর এইরকম যুদ্ধ হবে না। সেজন্য আমাদের প্রভুপাদ বলছেন যে বারবার আমাদের ভালো করে জপ করতে হবে, সাধুসঙ্গ করতে হবে, প্রসাদ ছাড়া কিছু খাওয়া চলবে না। অনেক সময় প্রসাদ ছাড়া অনেকে খেলে কর্ম ভোগ করতে হবে, তো সেজন্য মনটাও চঞ্চল হয়ে যাবে। আমার মনে আছে গুরু মহারাজ একবার রেস্টুরেন্টে একটা ভক্ত ভোগ লাগানো হয়নি, রান্না হচ্ছে সিঙ্গাড়া, গিয়ে খেতে শুরু করে দিয়েছে। গুরু মহারাজ খুব রেগে গেলেন। ব্রজ গোপিকা এখানে আসেন, এ কৃষ্ণমতি অস্তু, কৃষ্ণমতি অস্তু, কেক নিয়ে আসো, এখানে একটা টুল দাও, এবার এটা সরিয়ে নাও। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
জন্মদিন ব্রজপ্রিয়া, শুভ জন্মদিন বরসনা। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন ব্রজপ্রিয়া, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন অদ্বিতীয়। রাম হরে হরে, হরে Krishna Hare Krishna,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Ram.
রত্ন সিংহাসনে নৃসিংহ
হৃদয়ে নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নরসিংহ মদে শরণং প্রপদে নরসিংহ মদে শরণং প্রপদে। তব কর কমল বরে নাথ অদ্ভুত সিংহ দলিতা হিরণ্যকশিপু তনুবৃন্দ হিসাবদিত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব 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 জয় নৃসিংহদেব। জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ। উলুধ্বনি হরিবল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।
ফাইনালি প্রোগ্রাম শেষের পর সমস্ত কীর্তন, ভাগবত ভাগবতম কথা সব শেষ হওয়ার পর আমরা বসে পড়লাম মহাপ্রসাদ পাওয়ার জন্য। আর মহারাজজি আর যারা সিনিয়র ব্রহ্মচারী ছিলেন তারা অন্য ঘরে প্রসাদ পেয়েছে, হল ঘরে। তো আমরা ওনাদের পরেই প্রসাদ পাচ্ছি। তো প্রসাদে অনেক রকম আইটেম ছিল, সবগুলো বলতে পারবো না কারণ ভিডিওটা শর্ট আছে, তোমরা কিছু কিছু দেখে নিও। কিন্তু মহাপ্রসাদ কি জয়, রাধে রাধে।